Hello friends, welcome back to my channel A Day with Mamoni Vlogs। আমার চ্যানেলের সকল সদস্যদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজছে দুপুর 1টা। তো দুপুর 1টা থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি। বাবান স্কুলে গেছে আর আমি দোকানে গেছিলাম, দোকান থেকে এই মাত্র আসলাম, ময়দা নিয়ে এসেছি, এই যে ময়ন দিচ্ছি। আর কালকে শিবরাত্রির ব্রত গেছে, তোমরা তো সকলেই জানো কালকে শিবরাত্রির ব্রত গেছে। তো কালকে মা কিছু খায়নি, আর 8টার সময় না কটায় শিব চতুর্দশীর মানে পড়েছিল আর কি। তো কালকে কিছু খাইনি, কালকে মা জাস্ট কটা ফল খেয়েছিল। তো আজকে মা বললো যে তাহলে দুটো লুচি বানা, তো লুচি খাওয়া হবে। আজকে ভাত হবে না, সকালে ভাত হয়েছিল, সে বাবান খেয়ে স্কুলে গেছে, সেই ভাতই আছে। তো বাবান এসে খেতে পারে আর এসে লুচি খেয়েই নিতে পারে। তো ঘুগনি আর লুচি হবে। তো আমি এসে এখন ময়ন দিয়ে এই যে ময়দা মাখাতে লেগে গেছি। আনি চিনিটা আনা হয়নি, চিনিটা নিয়ে আমি বসা হয়নি, তো চিনি দুটো না দিলে হয় না, লুচিতে আমরা চিনি অল্প করে দিয়েই দিই। মা কিন্তু চিনি দিতে চায় না, আমার শাশুড়ি মা চিনি দেয়, আর আমিও মায়ের দেখা দেখি চিনি দিই, কিন্তু আমার এখানের মা কিন্তু চিনি দেয় না। তো আমি অল্প করে দুটো চিনি দিয়ে দেবো, অল্প করে দুটো চিনি দিয়েই দিই। আর আজকে শিবরাত্রির পরের দিনে, তো শিবরাত্রির পরের দিনে 3 দিন ব্যাপী এখানে উৎসব হচ্ছে। তো প্রথম দিনে অধিবাস গেছে, কালকে হরিনাম সংকীর্তন হয়েছে, তো শিউলি দাস আসছিলেন গান করতে, তো কালকে গেছিলাম। আর আজকে ভোগ হবে, তো লুচি আরে বানিয়ে যদি ভোগের গান শুনতে যাওয়ার সময় হয় যাব, কারণ বাবান এক্ষুনি চলে আসবে, তো ওকে আনতে যেতে হবে। আমি হয়তো যেতে পারবো না, মা যাবে। আর বেশি শোনা যাচ্ছে না, গানটা আসছে দূর থেকে, গানটা আসছে, তো আমার আওয়াজটা তোমরা হয়তো ভালোভাবে শুনতে পাচ্ছ না। তো যাই হোক, আমি এখন ময়দাটা মেখে নিই, পরে দেখা হচ্ছে।
500 আটা নিয়ে আসলাম যে লুচি হবে। আর এখন লুচি আমাদের বাড়িতে সবাই খায়। আমাদের বাবা আগে লুচি অতটা পছন্দ করতো না আমার। আর এখন টিফিন বানিয়ে দিই, স্কুল নিয়ে যাই, তো এখন বেশ ভালোই বাসে। দুটো করে তিনটে করে খেয়ে নেয়। যদি বেশি করে মানে দিয়ে দিই খাওয়ার সময়, তো ও যদি চারটে দিই তো দুটো খাবে, আর দুটো দিলে একটা খাবে। ওই জন্য ওর পাতে বেশি করে লুচি দিয়ে দিই। তো ও এখন লুচিটা ভালোই পছন্দ করে। তো আমার বাপিও খায় ভালো, আমিও তো খাই। আমি কিছু খাই না এমন কিছু নেই খাবারের জিনিসের মধ্যে, মানে সব কিছুটাই খাই অল্প, যেটা যখন ভালো লাগে আর কি। আমার কোনো বাদ বিচার নেই খাওয়ার, যে এটা খাবো না ওটা খাবো না। অনেক মেয়েরা আছে বাপের বাড়িতে এসে হলেও আর নিজের বাড়িতে হলেও অনেক কিছু পছন্দ অপছন্দের ব্যাপার থাকে। আমাকে যেটা আমার মুখে ভালো লাগে আমি সেটাই খাই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে লুচি ছাঁকতে লেগে গেছে মা।
তো আমরা উনুন সালে চলে আসছি। উনুন সালে মা লুচি ছাঁকছে আর আমি বেলে দিচ্ছি। আর এত আওয়াজ আসছে, তোমার সাথে ভাবছিলাম অনেক কথা বলবো, কিন্তু এখন আর কথা বলতে পারবো না, প্রচণ্ড আওয়াজ আসছে। তো আমার কথা ভালোভাবে শোনা যাবে না। গলা মানে যেহেতু আমার মানে প্রচুর গলা, তো গলা হলেও শোনা যাবে না, প্রচণ্ড ওই দিক দিয়ে আওয়াজ আসছে। তো চলো পরে দেখা হচ্ছে, আবার বাবানকে আনতে যাবো, এগুলো বেলে দিয়ে, এই লুচিগুলো বেলে দিয়ে বাবানকে আনতে যাবো।
এদিকে আমার সব বেলা হয়ে গেছে। তো বেলা হয়ে যেতেই দেখলাম মা লুচিগুলো ছাঁকছে, তো ভালো লাগছে দেখতে, খেতে ইচ্ছা যাচ্ছিলো। তো মা যে কোনো জিনিস বানালেই আমরা বসে খাই, আমি কেন আমার বোনও বসে অনেক। দেখো লুচিগুলো কেমন ফুলকো ফুলকো লুচি হয়েছে, দেখে ইচ্ছা গেল। তো মা বললো তাহলে শুধু খাস না, উনান আসলে যেটা বসে খাস সেটাই তো খাস, আর তো পরে খেতে চাস না, তাহলে একটা বাটিতে করে ঘুগনি নিয়ে এনে একবারে খেয়ে নে, তোর বাবা আসলে তখন তাকে খাওয়াবি এখন। তো তাই করলাম, আবার বাটিতে করে ঘুগনি এনে একসাথে খেয়ে নিলাম।
তো ফ্রেন্ডস এখন বাজে 2:51।
আমার তিনটে পড়ে।
2:51-য় আমি বাড়ি ফিরলাম, বাবানকে আনতে গেছিলাম, গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, হাত পা পুরো জ্বালা জ্বালা করছে। এখনই যদি এই সময় যদি এত রোদ্দুর হয় তাহলে আর পুরো গরম বাকি আছে, মানে এখনও গরম সেরকমভাবে পড়েনি। সকালের দিকে ঠান্ডা হয়, আর একটু বেলা হলে যে এত রোদ্দুর হয়ে যায়, রোদ্দুরে থাকা যায় না। তো বাবানকে নিয়ে চলে আসে। আমি তখন সেই লুচি মা বানাচ্ছিলো যখন, তখনই আমি খেয়ে নিয়েছিলাম। তো মা বললো যে শুধু আর খাস না, একটু ঘুগনি নিয়ে তো খেয়ে নে। তখন আমি একটু ঘুগনি নিয়ে দুটো লুচি খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে বাবানকে লুচি দিয়েছি, তো বিছানাতেই বসে আছে। আমি ওকে বললাম যে খেয়ে নে, এই যে লুচি আর ঘুগনি দিয়েছি, তো বাবান খেয়ে নে। তো মা এখন গেছে, মা এখনও সেই হরিনাম শুনতে গেছে, আজকে ভোগের গান হচ্ছে, তো মা শুনতে গেছে। আমি আর যাবো কখন, এই রোদ্দুরের মধ্যে ওকে নিয়ে আসলাম। আর ছেলেটাও তো রোদ্দুরের মধ্যে এসছে, সেটাও তো রোদ্দুরের মধ্যে এসেছে, আর যাবো না ভাবছি। তো ওকে খাইয়ে এবার একটু রেস্ট নেবো। তো আবার তো কিছুক্ষণ পর কাজটা সেরে আবার দোকানে যেতে হবে। তো চলো।
এখন 3:45 বেজে গেছে। তো বাবান আর আমি দুজনে একটু রেস্ট নিলাম, ঘুমাইনি, কারণ ঘুমালে আরও বেলা হয়ে যাবে। আর মা সেই গান শুনতে গেছে, এখনও আসেনি। আমি ভাবলাম যে মা আসেনি, তাহলে সেই ফাঁকে উঠানটা একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিই। আর এই যে জলটা ছড়াচ্ছি তার কারণ এই এখন নয় প্রচুর ধুলা হচ্ছে, আর ঝাড়ু দিতে দিতে এমন চারিদিক মাথা ব্যথা ভর্তি হয়ে যাবে, নাকে চোখে সব ঢুকবে, তার জন্য একটু জলটা ছিটিয়ে নিলাম। তো ছিটালে আর ধুলোগুলো উড়বে না। তো এখন যেমন পাতা পড়ছে, আর এই যে আমাদের এই উঠানটার মধ্যে একটা আম গাছ আছে, সেই বকুলগুলো নয় এমন পড়ছে চারিদিক ভর্তি হয়ে যাচ্ছে, আবার হাওয়াও দিচ্ছে তো মাঝে মাঝে, সেই তার পাতা ভর্তি হয়ে যাচ্ছে। দিনে দু তিনবার করে এই উঠানটা ঝাড়ু দিতে হচ্ছে, নাহলে হবে না। তো যাই হোক, আমি জল ছড়িয়ে দিয়ে এখানে ঝাড়ু দেবো। তার আগে এই যে এখানে আমার এই শাড়ি মেলা ছিল, সো এইগুলোকে তুলে নিয়ে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখন গুছিয়ে রেখে দিই, চারিদিকটা ঝাড়ু আরে দিয়ে তারপরে এগুলোকে ঘরে রাখবো। আর আমাদের মায়েদের এই উঠানটা এত বড়, ঝাড়ু দিতে দিতে কোমরের ব্যথা হয়ে যাবে। আমাদের সেখানে গলি গলির মধ্যে তো <laughs> অল্পের মধ্যে ঝাড়ু দেওয়া হয়ে যায়, আর এখানে প্রচুর বড়। এই দিকটা এক উঠানটা ঝাড়ু দাও, তারপরে এই দিকটা দাও, মানে চারিদিকটা সেই ঝাড়ু দিয়েই যাচ্ছি তো দিয়ে যাচ্ছি। তো এই ঝাড়ুটা বাবি কদিন আগে কিনে নিয়ে আসলো বলে তাই, নাহলে একটা ছোট্ট ফুচকের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে হতো জানো, মানে কী কষ্ট যে তার ঠিক নেই। কিন্তু আমার কষ্ট হয়নি, মায়ের কষ্ট হচ্ছিলো। আমার যত না কষ্ট হচ্ছিলো মায়ের তত বেশি কষ্ট হচ্ছিলো। বলছে মেয়েটা ঝাড়ু দেয় তো একটা বড় দেখে ঝাড়ু কিনে আনতে পারো না বলতে আমার বাবি কী করেছে একটা বড় দেখে ঝাড়ু নিয়ে আসছে, ওই জন্য আরও তাড়াতাড়ি দেওয়া হয়ে যাচ্ছে, সুবিধা হচ্ছে। কিন্তু আমাকে সেই ছোটো ঝাড়ু দিয়ে দিতে হতো তো কী অসুবিধাই না হতো, কিন্তু তবু বলতাম না। তো যাই হোক আমার চারিদিক ঝাড়ু দেওয়া হয়ে গেছে।
চারিদিক ঝাড়ু আরে দিলাম, দিয়ে পরিষ্কার করলাম, করে আর এই যে এতগুলো বাসন ছিল কলতলা, তো বাসনগুলো মেজে নিয়ে যাচ্ছি। এবার ধুয়ে বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে যাচ্ছে। দেখো এই জামা সব ভিজে গেছে, মানে কি জলটা সেই চারিদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে তো, আর পুরো ভিজে গেছে। তো এবারে দোকানে যাবো, বাবা নিয়ে এসে খাওয়া দাওয়া সেরে এই যে খেলতে গেছে। কি রে যাই না, আয় ও ফুটবল নিয়ে এই যে খেলতে গেছিলো। তো আমি এখন এই বাসন কোটা রেখে দেবো, দিয়ে আমি দোকানে যাব। ঘরের ভেতরটা অন্ধকার, তো যাই হোক, তো চলো। তো বন্ধুরা আমি এখন দোকান ছেড়ে মাঠে এসেছি। মাঠে এসেছি, আমাদের বাবা নয় কত দূরে দেখো, আর অনেক দূরে একদম আলু কুড়াতে গেছে। ওই জন্য আবার দোকান ছেড়ে ওকে ডাকতে আসলাম, না বলে কত দূরে গেছে। অবশ্য আমরাও তখন ছোটোবেলায় যেতাম, কিন্তু ও তো সেরকমভাবে মানে যায়নি কোনোদিন এর আগে, তাই জন্য আমি আবার ওকে ডাকতে আসলাম। আবার কোদাল নিয়ে গেছে, তাহলে কোথাও আলু খুলতে যে নিজের পাই খুলে ফেলবে, তা ঠিক আছে। তো ওকে ডাকতে আসছিলাম, মাঠে আসলাম দোকান ছেড়ে। এখন 4টে বাজছে, আজান দিয়ে দিয়েছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়েই গেল। তো বাবানকে ডেকে আসলাম, আমি এখন দোকান যাচ্ছি।
বন্ধুরা এখন বাজে সন্ধ্যা 7:30। তো আমি দোকান থেকে চলে আসছি, মাও চলে আসছে। আর এসে দেখো এগুলো হলো সেই দুধের ছানা। তো ছানা মা কাটিয়েছিল, তো ছানাগুলোকে একটু ভেজে নিচ্ছে চিনি দিয়ে। তো চিনি দিয়ে ছানা ভেজে নিলে বেশ খেতে ভালো লাগে। আর আমার বড় মাদের আরে গরু আছে, তো গরুর যে বাছুর হয়, তো বাছুর হওয়ার সেই প্রথমে যে দুধটা দিয়ে ছানা করে না, সেগুলো দেয়। এই কদিন আগে আমার বড় মাদের একটা গরু মানে গরুর বাছুর হয়েছিল, তো তাদের এই ছানা বানিয়েছিল, দিয়েছিল। তো মাকে বলছি যে মা ছানা বানাবে বলতে মা অনেকটা দুধ দিয়ে মানে জাল দিয়ে ছানা বানিয়েছে। দেখো এই ছানাগুলোকে এখন মা ভাজছে। তো আমি এখন পড়াবো বাবানকে, অনেকটাই দেরি হয়ে গেছে, 7:30। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।